স্বরাষ্ট্র উপদেষ্টা তো বর্তমানে মেরুদণ্ডহীন, ওনার কোনো মেরুদণ্ড নেই। ওনাকে আপনি যাই বলবেন,
মাঝখানে
স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছেন মেরুদণ্ডহীন, উনাকে আপনি যাই প্রশ্ন করবেন তিনি তাই উনার পক্ষে কথা বলবে, তা না হলে আওয়ামী লীগের পক্ষে দোষ দিয়ে দিবে, বলবে যে সবই আওয়ামী লীগ করছে। তাহলে সবই যদি আওয়ামী লীগ করে তাহলে আপনারা করেন কি? আপনারা 6 মাসে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি করেন কি, আর পুলিশ ভাইরা করে কি? সবই যদি আওয়ামী লীগ করে তা আপনারা কি করেন? শুধু আপনি যেটা বললেন ভাই, এই লোকটাকে ছিনতাই করে নিয়ে গেছে তাও না, প্রতিটা জিনিসই তো তারা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। অতএব তাদেরই কারসাজি সবকিছু বলে আমি মনে করি। আমার দেশে কোনো আইন নেই। আমরা চাইবো যে দেশে সুষ্ঠুভাবে আইন প্রণয়ন হোক।
স্বরাষ্ট্র
আমি যদি আপনাকেই বলি, আজকে যদি রাস্তায় আপনি কোনো ট্রাপের শিকার হন কিংবা আপনার মোবাইলটা ছিনতাই হয়, কিভাবে কার কাছে যাবেন সেটা আপনার কাছে নির্ভর করবে।
কৃতজ্ঞতা। গত 5 মাস আগে আমার এই অফিসের ভিতরে কিন্তু তালা ভেঙে দুইটা লোক আমাদের এখান থেকে দুইটা ল্যাপটপ, টাকা পয়সা যা ছিল নিয়ে গেছে। আমরা পরে সিসি ক্যামেরায় দেখেছি ওই চোরের শরীর বেশ প্রায় সে 5 ফিট 8-10 ইঞ্চি লম্বা হবে এবং তার মুখে একটা মাস্ক ছিল। ভদ্রলোক দেখতে অনেক সুন্দর, অনেক লম্বা, অনেক চওড়া, সুঠাম দেহের অধিকারী। এই লোকটা করলো কি, আমার তালা ভেঙে আমার সব নিয়ে গেল। আমরা থানায় গেলাম জিডি করতে, বললো যে লিখিত দিয়ে যান, আমরা ব্যবস্থা নিব। এই 4 মাস পর্যন্ত কাউরে পাইলাম না, একটা ফোন কল পর্যন্ত পেলাম না। এইটাই হলো দেশের অবস্থা। আপনার কিছু হলে এরা তো প্রথমে কোনো অভিযোগ নিবেও না, যদি নেও এটা এভাবে ভাঁজ করে ফেলে রাখবে, কারণ তারা তো জানেই না। আবার তারা এটাও জানে যে তাদের ভিতরে লোকজন করছে। কিশোর গ্যাংগুলা কে উত্থাপন করলো? কিশোর গ্যাং তো তাদেরই অংশ, তা না হলে তারা কেন ধরতে পারে না?
কিশোর গ্যাংয়ের কথা বলছেন, এই যে আমরা 5 অগস্টের পরে দেখলাম দেশে যে অরাজকতা একটা সৃষ্টি শেষ করে দিচ্ছি, অরাজকতা সৃষ্টি হলো, সেখানে জেল থেকে যত মার্ডার মামলার আসামি আছে 5টা 10টা 15টা যাবজ্জীবন কারাদণ্ড সবাইকে ছেড়ে দিয়েছে।
4 মিনিট বাকি আছে, বলেন।
এই যে ছেড়ে দেওয়া কি তাদের একটা প্ল্যান ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টা যে দেশে একটা অরাজকতা সৃষ্টি করবো, সেটা আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিবে।
ওই সময় কোনো ঘটনা প্ল্যান করে হয়নি। তারপর তো আমাদের তৎকালীন সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে যতগুলা অস্ত্র সবাইকে জমা দিতে বলল, হ্যাঁ, তখন কি করলো?
একটি অস্ত্র ওপেন হয়।
তখন কিন্তু চালবাজি করে সাখাওয়াত সাহেবকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে চেঞ্জ করে দেয়া হলো। তা আমরা বুঝতেই পারছি যদি কেউ তাদের মতের বিরুদ্ধে যায় তখনই তারা তাদেরকে খুব ছোটখাটো পদে পুনর্বহাল করবে বা ছোটখাটো পদে তাদেরকে ট্রান্সফার করবে। আমরা তো বুঝতেই পারছি। চাল তখন না থাকলেও পরবর্তীতে এই পলাতক আসামিগুলাকে তারা এখন চাল হিসেবেই ব্যবহার করছে। আর একদিকে আওয়ামী লীগের গানই গাচ্ছে, বলছে সব আওয়ামী লীগ করছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা কি আসলে যোগ্য বাংলাদেশের এই যে গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়?
দায়িত্বে, উনি কি বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে?
স্বরাষ্ট্র উপদেষ্টা একজন মেরুদণ্ডহীন মানুষ, উনার বুঝারই কোনো ক্ষমতা নাই যে আসলে কি বলতে হবে। তা না হলে এই যে দুইটা মহিলা মবের শিকার হলো, এই মবের ঘটনা না বলে উনি এটা বলতে পারে যে প্রকাশ্যে সিগারেট খাওয়া যাবে না? এটা কোনো কথা? তো উনার কণ্ঠস্বরের কারণে তো প্রতিদিন এত বেশি ঘটনা ঘটছে, প্রতিদিন বাস ডাকাতি হচ্ছে, প্রতিদিন গাছ কেটে কেটে রাস্তা ব্লক করে বাস ডাকাতি হয় উনার কণ্ঠস্বরের জন্যই তো। উনার বলিষ্ঠ কণ্ঠস্বর যদি থাকতো আর উনি যদি খুব স্ট্রং হতেন, তাহলেই কিন্তু আমরা বিপদের হাত থেকে রক্ষা পেতাম। উনার এই চিনমিনে কণ্ঠই তো আমাদেরকে বিপদে ফেলেছে। উনার পদত্যাগ আমরা নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকেও চাই।
সর্বশেষ উনি ফটিকছড়িতে ফোন।